কিশমিশ খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। নানা ধরনের শারীরিক সমস্যা থেকে মুক্তি দিতে পারে প্রতিদিন কিশমিশ খাওয়ার অভ্যাস। তবে ডায়াবেটিস রোগীদের বেশি কিশমিশ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এক, মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়। কিশমিশে রয়েছে বোরন, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। বোরন মনোযোগ বৃদ্ধিতে বিশেষভাবে কার্যকরী একটি উপাদান। মাত্র একশো গ্রাম কিশমিশ থেকে প্রায় দুই দশমিক দুই মিলিগ্রাম বোরন পাওয়া সম্ভব। দুই, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিশমিশের পটাশিয়াম উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত সোডিয়াম রক্ত থেকে দূর করে উচ্চ রক্তচাপের সমস্যা প্রতিরোধ করে। তিন, কোলেস্টেরল কমায়। কিশমিশে ক্ষতিকর কোলেস্টেরল নেই। এছাড়া কিশমিশের সল্যুবল ফাইবার খারাপ কোলেস্টেরল দূর করে, কোলেস্টেরলের সমস্যা প্রতিরোধে সহায়তা করে। এক কাপ কিশমিশ থেকে প্রায় চার গ্রাম পরিমাণে সল্যুবল ফাইবার পাওয়া যায়। চার, চোখের সুরক্ষা করে। প্রতিদিন কিশমিশ খাওয়ার অভ্যাস বার্ধক্যজনিত চোখের সমস্যার সমাধান করে। কিশমিশের অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনল ম্যাকুলার ডিগ্রেডেশন প্রতিরোধ করে চোখের সুরক্ষায় কাজ করে। পাঁচ, অ্যাসিডিটির সমাধান করে। কিশমিশের ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম আমাদের পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড দূর করতে সহায়তা করে। ছয়, কলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধ করে। ফাইবার সমৃদ্ধ খাবার কলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধে সবচাইতে বেশি কার্যকরী। মাত্র এক টেবিল চামচ কিশমিশ আপনাকে প্রায় এক গ্রাম পরিমাণ ফাইবার দিতে পারে। এছাড়াও কিশমিশের টার্টারিক অ্যাসিড হজম সমস্যা দূর করে পরিপাকতন্ত্রের সুরক্ষা করে। সাত, রক্ত স্বল্পতা দূর করে। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এক কাপ কিশমিশে রয়েছে প্রায় ছয় মিলিগ্রাম আয়রন, যা আমাদের দেহের প্রায় সতেরো শতাংশ আয়রনের ঘাটতি পূরণ করতে সক্ষম। আট, দাঁত ও মাড়ির সুরক্ষা করে। অনেকেই ভাবতে পারেন কিশমিশে চিনি রয়েছে, যা দাঁতের জন্য ক্ষতিকর, কিন্তু চিনির পাশাপাশি কিশমিশে রয়েছে ওলিনোলিক অ্যাসিড, যা মুখের ভেতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয় এবং ক্যাভিটি প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত স্বাস্থ্য, সৌন্দর্য ও লাইফস্টাইল বিষয়ক যে কোনো টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।